মিডিয়ার সামনে শালিনীকে চ্যালেঞ্জ করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকিকে বলতে থাকে রোহিত, দেখো ফুলকি, তোমার আজকে এই আনন্দে আমরা রায়চৌধুরী বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছি। তখনই ফুলকি সব সাজানো দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, স্যার আপনারা কি যে করেন না। তারপরে সবাই নাচে গানে মেতে ওঠে ফুলকিকে নিয়ে। কিন্তু ফুলকির মনটা ভার দেখেই রোহিত বলতে থাকে, ফুলকি কি হয়েছে বলো তো, কি হয়েছে? তখনই লাবু বলতে থাকে, এই ভাই ফুলকি তো মনে হচ্ছে কেমন যেন খুশি না, কি হয়েছে ফুলকি, ভয় পাচ্ছ কেন তুমি? তখন ফুলকি বলতে থাকে, না না দিদি, আমি না এত বড় ম্যাচ তো কোনোদিনও খেলিনি, ওই ম্যাচগুলো তো সবসময় শালিনী ম্যাডামই তো খেলেছে, তাই না আমার খুব ভয় করছে, এত বড় ম্যাচ আমি খেলতে পারবো তো? তখন রোহিত বলতে থাকে, আচ্ছা তোমার কি হলো ফুলকি বলো তো, হঠাৎ করে এরকম করে ভয় পাচ্ছ কেন, কি হয়েছে তোমার, তুমি না সবসময় সাহস করতে? তখন ফুলকি বলতে থাকে, আসলে আমি তো সবসময় ভাবতাম যে ম্যাচ খেললে আমি জিতবো, কিন্তু এখন যেন কেমন যেন আমার লাগছে, দেশের ব্যাপার, আমি যদি হেরে যাই তাহলে তো আপনার মুখটাই ছোট হবে স্যার। তখন রোহিত বলতে থাকে, এই কথা কেন ভাবছো তুমি? তখনই পারমিতা বলতে থাকে, আমাদের ফুলকিটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল তাই না? যেদিন ফুলকি প্রথম ম্যাচ খেলতো সেদিনই কিন্তু ও ব্যান্ড পার্টি নিয়ে গিয়েছিল, মনে আছে তোমাদের? তখন ফুলকি সবার এই কথা শুনে খুশি হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ তাই তো, আগে তো ফুলকি দাস খুব ছোট ছিল, ভাবতো যে ম্যাচ খেললেই হয়তোবা জিতে যাব, কিন্তু এখন তো তা নয়, এখন তো ফুলকি দাস অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু শিখেছে। তখন রোহিত বলতে থাকে, কিন্তু ফুলকি তোমার মুখটা এরকম ভার থাকলে কেমন হবে বলো তো? তারপর দেখা যাবে তমাল বলতে থাকে, জানিস তো জেঠুমনিও না খুব খুশি, এই তো বাইরে গেল সবার সঙ্গে কথা বলতে। তারপরে জেঠুমনি সেখানে চলে আসে, এসে বলতে থাকে, জানিস ফুলকি, সবাই তো তোকে না পেয়ে আমাকে কংগ্রেচুলেট করছিল আর বলছিল কবে খাওয়াবো, কবে খাওয়াবো ওদের মিষ্টি। তখন ফুলকি চুপ করে দাঁড়িয়ে পড়ে। তারপরেই রোহিত বলতে থাকে, ফুলকি এরকম মুখ ভার করে থেকো না তো, তুমি জিতবে, দেখবে খেলতে হবে তো, এরকম বড় বড় ম্যাচগুলো খেলতে হবে তো তোমাকে। তারপরে ফুলকি বলতে থাকে, না স্যার আসলে তা নয়, এই বড় বড় ম্যাচগুলো তো সবসময় শালিনী ম্যাডামই খেলতো, এবার যখন জানতে পারছে যে উনি খেলতে পারবে না, আমাকে সিলেক্ট করা হয়েছে, তার মানে উনি নিশ্চয়ই এতক্ষণে রেগে বম হয়ে আছে আর নিশ্চয়ই কোনো প্ল্যান করছে, উনি তার এমনিতেই ছেড়ে দেবে না। তখনই রোহিত বলতে থাকে, তুমি সেগুলো নিয়ে কেন ভাবছো বলো তো, কেন ভাবছো তুমি? শালিনী মিত্র কি করবে না করবে সেটা তো আমাদের দেখার দরকার নয়। তখনই পিয়াল পিয়ালকে তমাল বলতে থাকে, এই পিয়াল টিভিটা ছাড়তো দেখি তো কোনো আপডেট আছে কিনা। তখনই টিভিটা ছাড়লেই সেখানে দেখা যাবে শালিনী মিত্রের প্রেস কনফারেন্স। তখন পারমিতা বলতে থাকে, এই ভাই এই মেয়েটা এতক্ষণে আবার জেনে প্রেস কনফারেন্সও ডেকে ফেললো। তখন রোহিত বলতে থাকে, এটাই স্বাভাবিক বৌদি, ও তো এটা করবে, আমি তো জানি ও থেমে থাকবে না। তারপরে সবাই বলতে থাকে, দাঁড়াও আজকে আগে শুনি ও কি বলছে। তখনই দেখা যাবে প্রেস মিডিয়ার সব লোক শালিনী মিত্রকে জিজ্ঞাসা করতে থাকে, ম্যাডাম আপনি তো শুনেছেন বক্সিং অ্যাসোসিয়েশন থেকে সবাই ফুলকি দাসকে সিলেক্ট করেছে, এটাতে আপনার কি মতামত? তখনই শালিনী বলতে থাকে, আমি বক্সিং অ্যাসোসিয়েশনের এই মত কিছুতেই মানি না, কিছুতেই না। আমি শালিনী মিত্র, আমার কাছে ফুলকি দাস কিছুই না। আর এত বড় বড় ম্যাচ সবসময় আমি খেলেছি, হঠাৎ করে বক্সিং অ্যাসোসিয়েশন থেকে ফুলকি দাসকে কেন সিলেক্ট করা হলো সেটাই তো আমি বুঝতে পারছি না। তাই আমি ফুলকি দাসকে চ্যালেঞ্জ করছি, ফুলকি দাস আগে আমার সঙ্গে খেলে জিতে দেখাক যে ওই ও এই ম্যাচগুলো খেলার যোগ্য কিনা। আগে আমার সঙ্গে খেলে জিতবে, তারপরেই ও সিলেক্ট হবে। আমি এটা চ্যালেঞ্জ করছি, ফুলকি দাস কি আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে? তখন এই কথাগুলো শুনে ফুলকি একদমই ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমি জানতাম যে এই শাকচুন্নি ম্যাডামের এটা একটা নতুন চাল। না না, আমি কি করব এখন? উনি তো বক্সিং এর নাম করে আমাকে যা খুশি তাই করে দিতে পারে, কারণ উনি তো অনেক বড় বক্সার, উনি অনেক বড় বড় ম্যাচ জিতেছে। আমি কি করব? আমাকে তো উনি এক মুহূর্তে হারিয়ে দেবে। তখনই ফুলকি মুখটা ভার করে দাঁড়িয়ে থাকে। তখন রোহিত বলতে থাকে, আমি জানতাম, আমি জানতাম শালিনী এরকম একটা কিছু করবে। তখনই ফুলকি বলতে থাকে, স্যার উনি চ্যালেঞ্জ দিয়েছে তো আমি কি করব? না না, আমি এই চ্যালেঞ্জে কিছুতেই ওনার সাথে খেলতে পারবো না, কিছুতেই না। তখন রোহিত বলতে থাকে, ফুলকি হঠাৎ করে তোমার কি হয়ে গেল বলো তো? তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনার কি হয়ে গেছে বলুন তো? আপনি তো সবসময় বলেন ফুলকি তুমি তোমার খেলার দিকে মন দাও, তাহলে ওনার সঙ্গে আমি খেলবো কেন? ওনার সঙ্গে তো আমার খেলার কথা নয়, আমার তো অন্য কোথাও খেলার কথা, তাহলে ওনার আমি চ্যালেঞ্জটা কেন অ্যাকসেপ্ট করবো আর ওনার সঙ্গে আমি কেন খেলবো? তখন রোহিত বলতে থাকে, আচ্ছা ফুলকি তোমার কি হয়ে গেল আমি তো সেটাই বুঝতে পারছি না, হঠাৎ করে তুমি এতটা ঘাবড়ে যাচ্ছ কেন? আগের ফুলকি দাস কোথায়? কি করছো তুমি? তখন ফুলকি বলতে থাকে, উনি যে বড় বক্সার, উনি আমাকে খেলার ছলে কোনো ক্ষতিও করে দিতে পারে। তখন তখন রোহিত বলতে থাকে, ফুলকি তোমাকে কিন্তু এই ম্যাচটা খেলতেই হবে, হ্যাঁ আমরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করব। তখন এই কথা শুনে ফুলকি নিজের রুমে চলে যায়, গিয়ে ভাবতে থাকে যে আমি কি করব, শালিনী ম্যাডাম তো আমাকে কেন ও এরকম করে চ্যালেঞ্জ করলো, নিশ্চয় ওনার কোনো মতলব আছে। এই বলে ফুলকি পায়চারি করতে থাকে আর শালিনীর কথাগুলো ভাবতে থাকে আর বলতে থাকে, না না আমার কেন যেন না ভয় করছে, ভয় করছে আমার, আমার মনে হচ্ছে আমি যদি হেরে যাই তারপর যদি স্যারকে ওই শাকচুন্নিকে বিয়ে করতে হয়, না এটা আমি কিছুতে হতে দিতে পারবো না, কিছুতেই না। তখনই সেখানে রোহিত চলে আসে আর রোহিতকে সাংবাদিক রেবেকা ফোন করে। তখনই রোহিতকে বলতে থাকে, স্যার শালিনী ম্যাডাম তো এমন একটা চ্যালেঞ্জ ছুড়লো, এবার আপনারা কি করবেন? তখনই রোহিত বলতে থাকে, আমরা আবার কি করব, অবশ্যই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করব। তখনই ফুলকি বলতে থাকে, স্যার আপনি কি করছেন বলুন তো? তখনই ফুলকির মুখটা চেপে ধরে রোহিত আর বলতে থাকে, চুপ। তারপরে রোহিত বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম আমরাও প্রেস কনফারেন্সে কথা বলবো। কালকে সকালেই আপনি প্রেস নিয়ে আমাদের বাড়িতে হাজির হয়ে যাবেন, ঠিক আছে? ফুলকি আর আমি স্টেটমেন্ট দেবো। এখানে ফুলকি অবশ্যই শালিনী মিত্রের সাথে খেলবে, আমি জানি ফুলকি দাসই জিতবে। তখন এই কথা শুনে রেবেকা বলতে থাকে, ঠিক আছে স্যার, তাহলে ওই কথাই রইলো, কালকে সকালে আপনার বাড়িতে। তখন রোহিত বলে, ঠিক আছে। তারপর রোহিত ফোনটা রাখলে ফুলকিকে বলতে থাকে, ফুলকি কি করছো তুমি, কি হয়েছে তোমার? তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনার কি হয়ে গেল হঠাৎ করে? ওই শালিনী ম্যাডামের সঙ্গে কেন আমি খেলতে যাব বলুন তো? কেন খেলবো? ওনার সঙ্গে আমার কিসের খেলা? তখন রোহিত বলতে থাকে, শালিনী এত বড় একটা চ্যালেঞ্জ দিয়েছে, তোমাকে কোণঠাসা করার চেষ্টা করছে, তাহলে তুমি সেটা অ্যাকসেপ্ট করবে না? অন্য সময় হলে তো তুমি ঠিকই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে। তখন ফুলকি বলতে থাকে, স্যার কি করবো আমি বলুন তো? সেটা তো ঘরের ব্যাপার ছিল, এখন তো বাইরের ব্যাপার হয়ে যাচ্ছে এটা, এখন আমি কি করব? তখনই ধানু লাবু সহ সবাই বলতে থাকে, আচ্ছা ফুলকি তুমি এত কেন ভয় পাচ্ছ বলো তো? কেন ভয় পাচ্ছ তুমি? তুমি না সবসময় শাকচুন্নিকে হারাতে চেয়েছো, তাহলে এবার হারাবে না? তখন ফুলকি চুপ করে দাঁড়িয়ে পড়ে আর রোহিত বলতে থাকে, শোনো ফুলকি, কালকে প্রেস কনফারেন্স আসছে, তুমি একদম ঘাবড়াবে না, একদম না, আমি তোমার সাথে আছি আর তোমাকে তুমি জিতবে, আমি জানি তুমি জিতবে, ওই শালিনীকে তুমি হারিয়ে দেবে, কারণ তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে তুমি নিজেও জানো না। যা শুনে ফুলকি চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর দেখা যাবে সকাল হলেই প্রেস কনফারেন্সের ব্যবস্থা করে রোহিতরা সবাই মিলে। তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা ফুলকি কোথায়? তখন ধানু ওরা সবাই এসে বলতে থাকে, দা ভাই ফুলকিকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। তখনই রোহিতরা সবাই মিলে ফুলকিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন ধানু বলতে থাকে, এ দা ভাই ফুলকি আবার পালালো না তো? ও তো খুব ঘাবড়ে ছিল আর খুব ভয়ও পাচ্ছিল। তখন রোহিত বলতে থাকে, কি বলছিস তোরা, ফুলকি পালাবে? আমার না ভালো লাগছে না, কোথায় চলে গেল কে জানে। তখনই পারমিতা বলতে থাকে, এই ভাই ফুলকি আবার কালী মন্দিরের দিকে যায়নি তো? তখনই ধানু বলতে থাকে, হ্যাঁ আমরা এখন গিয়ে কালী মন্দিরে দেখে আসি, ও তো ঘাবড়ে গেলে কালী মন্দিরেই যায়। তখন রোহিত বলতে থাকে, ও বলে যেতে পারতো তো, আমি তো ভেবেছিলাম ওকে একাই স্টেটমেন্ট দেওয়ার জন্য বসাবো, ও একাই যা বলার বলবে, কারণ শালিনী তো একাই বলেছিল, তাহলে এখন কি করবো বলতো? তারপর দেখা যাবে ধানু, পিয়াল আর পারমিতা ফুলকির কাছে ছুটে যায়। এদিকে তখনই সাংবাদিক রেবেকা সহ সব সাংবাদিক চলে আসে। তখন রেবেকাকে দেখে ঘাবড়ে যায় রোহিত। তখন রেবেকা বলতে থাকে, কি স্যার আমরা কি খুব তাড়াতাড়ি চলে আসলাম? তখন রোহিত বলতে থাকে, না না আপনারা বসুন, ফুলকি আসছে। তারপরে সবাইকে বসিয়ে দেয় রোহিত। ওইদিকে দেখা যাবে কালী মন্দিরে গিয়ে ফুলকি বাবা ঠাকুরকে বলতে থাকে, ঠাকুর বাবা আমার না মা কালীর সঙ্গে কথা আছে, আমার না খুব ভয় করছে, তাই আমি মা কালীর সঙ্গে একা কথা বলতে চাই। তখনই ঠাকুর বাবা বলতে থাকে, ঠিক আছে আমরা চলে যাচ্ছি মা, তুমি কথা বলো। তারপরে ফুলকি একা একা ওর মা কালীর কাছে সবটা বলতে থাকে আর বলতে থাকে, আমি এখন কি করবো বলো তো, আমার কি ভয় করে না? আমার তো খুব ভয় করছে। তখনই ওর মা কালী সবটা শুনে এক ঠাসিয়ে চড় মারে ফুলকিকে। তখন ফুলকি বলতে থাকে, আবার তুমি আমাকে মারলে, আমি কি করবো বলো তো, তুমি সবসময় আমাকে মারো। তো বন্ধুরা এবার কি তাহলে শালিনীকে হারিয়ে উচিত জবাব দেবে ফুলকি? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।